তো ধরো কোথাও ঘুরতে এসছো, এবার রাতের অন্ধকারে কিছু জায়গার ফটো তুমি মানে তুলতে পারছো না, সেই সমস্ত জায়গায় সেই সমস্ত সিচুয়েশনে কেমন সেটিংয়ে কেমন ফটো তুললে তুমি ঠিকঠাকভাবে আলো পেতে পারো, সেই নিয়েই আমি তোমাদের ভিডিওটা দেখাবো। তো আমার সাথে থাকো, দেখতে থাকো সেটিং, আর পরবর্তী সময় তুমিও সেটা ট্রাই করো আর ভালো ভালো রেজাল্ট পাও। তো এরকম লোকেশানে চলে এসেছি আমি, যেখানে মানে লাইট কম। তো এখানে কিছু ফটো তুলবো আর ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি চ্যানেলে নতুন আসো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর কমেন্ট অবশ্যই করবে যে ফটোর রেজাল্ট কেমন হয়েছে, তাহলে আমি আরও ভালো সেটিং তোমাদের নিয়ে দেখাবো। তো ক্যামেরাটা অন করার পর দেখো এরকম এরকম ইন্টারফেস তোমরা দেখতে পাবে। তো এখান দিয়ে ডাইরেক্ট মোর অপশানে যাবে, মোর অপশানে গিয়ে প্রোমোট সিলেক্ট করবে। তো এই যে প্রোমোট সিলেক্ট করার পর তোমাদের অন্যরকম অপশান আসতে পারে। প্রোমোট সিলেক্ট করার পর এখানে ফোকাসে যাবে, ফোকাসটা তুমি তোমার সাবজেক্টের মতন ইউজ করবে দূরে। আর তোমার আইএসও রাখতে হবে পঞ্চাশ বা একশো, এই যে একশোতে রাখবো, একশো পঁচিশ, একশো, আর একশোর কমও হবে না বেশিও হবে না, একশোই রেখে দেবে। আর মেন হলো এই স্পিড, শাটার স্পিডটা। শাটার স্পিড তোমার যত বেশি অন্ধকার হবে তত সেকেন্ড তুমি বাড়াবে। যেমন ধরো তিরিশ, তিরিশ হলো মানে বিশাল অন্ধকার থাকলে তুমি তিরিশ সেকেন্ড রাখতে পারো, একটা ফটো তিরিশ সেকেন্ড ধরে উঠবে। আর যদি মিডিয়াম ধরো এত আলো আছে, এখানে তুমি ইউজ করবে তিন সেকেন্ড, দুই সেকেন্ড এরকম। এখানে অনেক আলো আছে তাই এখানে আমি তোমাদের দেখাবো না, আমি দেখাবো এই সাইডটা। এই সাইডটা অনেক অন্ধকার আছে তাই এখানে আমি তিরিশ সেকেন্ড বেশি হয়ে যাবে, পনেরো সেকেন্ড ইউজ করবো। তো পনেরো সেকেন্ডে একটা ফটো তুলে দেখাবো। আর অবশ্যই তুমি ফোনটাকে স্টিল রাখার চেষ্টা করবে, মানে ট্রাইপড বা কোনো কিছুতে, মানে ফোনটা যাতে স্টিল থাকে। হাতে হাতে রাখলে তোমার ফটো হেজি হয়ে যাবে, ভালো রেজাল্ট পাবে না। তুমি কোনো জায়গায় যদি রেখে ফটোটা তুলতে পারো তাহলে অবশ্যই ভালো হবে। আর ফাইভ সেকেন্ড মতো টাইম দিয়ে নেবে, নাহলে ক্লিক করার সময় যদি নাড়া লাগে ফোন তাহলে হেজি হয়ে যাবে। তো আমিও টাইমার সেট করে নেবো পাঁচ সেকেন্ডের।
তো রেজাল্টটা আমি এখন দেখব। তো এই যে ওপেন করছি, তো দেখো গাইস, মানে পুরো দিনের মতো ফটো পেয়ে যাবে তুমি। কোথাও ঘুরতে গেলে তোমার অবশ্যই কাজে লাগবে। আর কমেন্টে অবশ্যই জানাবে যে রেজাল্টটা তোমার কেমন লাগলো। আর আমি এটা তো অন্ধকারে ইউজ করলাম, এটা তোমার পনেরো সেকেন্ডে, আমি যদি তিরিশ সেকেন্ডে করি তাহলে তোমাদের রেজাল্ট দেখাবো। দেখো আমি বলেছিলাম যে লাইট পড়লে অনেক আলো হয়ে যাবে, ওই যে ওই কোনাটায় দেখতে পাচ্ছ, এই যে এই কোনাটা, এই কোনাটা লাইট পড়েছে, পুরো মানে বিশাল আলো হয়ে গেছে। এর জন্য তুমি ওটা ধ্যান রাখবে যে সরাসরি ক্যামেরার উপরে যাতে লাইটটা না পড়ে, এমন সিচুয়েশনে রেখে তুমি ফটোটা তুলবে। তো এটা তো গেল। এবার আমি তো দেখো এই যে এই পাশে কিন্তু বিশাল অন্ধকার আছে, দেখে এমন মনে হচ্ছে এই পাশে ঝোপঝাড় আছে। এই এই জায়গাটার একটা ফটো তুলে আমি তোমাদের দেখাবো। তো এই যে এখন এখানে ফটো মোডে এসেছি, তাই একটু আলো হয়েছে, প্রো মোডে কিন্তু আলো আসবে না। এই যে ইট, ইটটা আমি স্ট্যান্ড হিসাবে রাখবো, আর ওই যে গাছের ওই লাইটটাকে খালি আমার আড়াল করতে হবে। তো দূরে দেখতে পাচ্ছ ওই ঝোপের আড়ালে করে দিলাম। এবার এই যে ইট, ইটের মধ্যে আমি রাখবো। এখানে আমি ইউজ করব বত্রিশ সেকেন্ড, ঠিক আছে? পনেরো সেকেন্ড ইউজ করেছিলাম আমি, এখন এটাকে বত্রিশ সেকেন্ড ইউজ করব আর রেজাল্টটা দেখিয়ে দেবো। ফটোটা ক্লিক করব, দেখা যাক কেমন রেজাল্ট হয়। তো ক্লিক তো করে দিয়েছি, এবার তোমরা খালি রেজাল্টের অপেক্ষা থাকো। তিরিশ সেকেন্ড হয়ে গেছে। তো এবার রেজাল্টটা দেখবো গাইস। রেজাল্টটা দেখার আগে তোমরা ভিডিওটাকে একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো রেজাল্টটা দেখো, রেজাল্টটা দেখতেই পাচ্ছ সামনে। তো মানে কেমন জায়গা ছিল, জায়গাটা দেখো একবার। তো জায়গাটা দেখো, এই যে অন্ধকার জায়গা, আশেপাশে ওই দূরে লাইট আছে খালি, আর এদিকে এদিকে লাইট আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টে অবশ্যই জানাবে যে ফটোগুলো তোমাদের কেমন লাগলো, কারণ সেই হিসাবে আবার নতুন কোনো সেটিং তোমাদের বলবো। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ, টাটা।